আমি একটু হক কথা বলি বলে আমার নামে ষোলোখানা কেস দিয়েছে। কটা? জোরে বলো। ষোলোটা। তবুও ষোলোটা কম আছে। এই যে গেল, এর নামে পঁচিশটা, আর একটা আছে তার নামে দিচ্ছে উনত্রিশটা, আর গোটা কুড়ি ছিল নি যে একসঙ্গে সব দিয়ে দে। হ্যাঁ, কেস দিয়েছে। এই যুবক, তোদের ভাই বলছে কেস দিয়েছে, আমার নামে একটা কেস দিয়েছি। ইসাহাক সিদ্দিকী রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করে, চুরির কেস। চুরি কেস। আমাকে উকিল বলছে, ভাইজান আপনি এক কাজ করেন, কোর্ট থেকে জামিন নিয়ে নাই, কোনো জামিন টামিন নাই। জামিন কি লোক পাগল কোথাকার, জামিন নিয়ে আমাদের সারেন্ডার হওয়া, কথা বলেন না কেন? সারেন্ডার, জামিন টামিন কিছু নেই। ও যে দিয়েছে সে ঠেলায় পড়বে, এমনি উঠে যাবে। কথা বলেন না কেন? যে দিয়েছে, বিলাল ঠেলায় বললে কোথাও ওঠে? লাম মেরে না বেয়ে বেয়ে, লাম মেরে ওঠে, বেয়ে বলে কুকুর লেজ ধরে টানবে। যে দিয়েছে সে ঠেলায় পড়বে, এমনি উঠে যাবে। আর না তুলবি, না তুলবি, ছাব্বিশে থাকবি নি, ঝামেলাও থাকবে। কথা বোঝা গেল? রাগ হলো নাকি? আমার বয়ে গেছে। পালা পালা, দশটার দরকার নেই, চারটে দরকার। কটা? ঝিঙ্কিয়াতে আবার চল্লিশটা দরকার নেই, পরিষ্কার ওপেন অন মাইক্রোফোন বলছি, ওয়ান ক্যামেরা বলছি, চল্লিশটা দরকার নেই আমার। চারটে থাক, ভালো থাক, ও চারটেই চার হাজারের কাজ করে দেবে। জোরে বলে। রুহুল আমিন কটা? কথা বলে। রুহুল আমিন কটা? একটা। আব্দুল মাহমুদ ফারুকী কটা? একটা। আহমদুল্লাহ কটা? একটা। আবু জাফর কটা? একটা। ছোট হুজুর কটা? একটা। বড় হুজুর কটা? একটা। আহমদুল্লাহ কটা? একটা। ডাক্তার শহীদুল্লাহ কটা? একটা। একটাই হাজার হাজারের কাজ করে দিয়েছে। চলে বলে যে আসেন এদিকে, ভালো করে বোঝে। দেখবেন চাওয়ালা চেনেন তো? কথা বলেন না কেন? মিস্টার, বলেন মিস্টার চাওয়ালা। আর ওর পাশে আর একটা আছে টাকলা। ওই দুজনে এত বড় কুপয়া, গোটা ভারত একটাও নেই। ওই দুজন মিলিয়ে বিশ্বকাপ ফাইনাল খেলাটা দেখতে গেল বলে ইন্ডিয়া হেরে গেল। আমার কথা বুঝতে পারলেন না? আমার বিশ্বাস, শোনো, বিশ্বাস করো, এর মানে রাগ হচ্ছে নাকি? আমার বিশ্বাস যদি ওরা দেখতে না যেত ইন্ডিয়া জিতে যেত। আমার কথা বোঝা যাচ্ছে? যদি বলেন ভাইজান কেন বলছেন? হ্যাঁ যুবক শুনে রেখে দাও, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। রসুলুল্লাহ বলে যে দেশের জন্য জান দেয়, আমার আল্লাহ পাক তাকে শহীদের দরজা দিয়ে দেয়। আরো জোরে বলো।
যে আছে ভালো করে বোঝার চেষ্টা কর। তাই আল্লাহ বলছে কিয়ামতে আমি আল্লাহ এইটা দেখবো, কোনো কোম্পানি দেখবো নি, কোনো লোগো দেখবো না, কোনো স্টাম্প দেখবো না, কিয়ামতে এইটা দেখবো, যার এইটা ক্লিয়ার তার জান্নাতে যাওয়ার রাস্তাটা ক্লিয়ার। জোরে বলেন। জুম্মার দিনে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, পিছনে গিয়ে বসেছে, ইমাম সাহেব নামাজ পড়ে মোনাজাত করছে আল্লাহুম্মা আমিন, পিছনে বসে বসে খুব কাঁদছে, চোখের পানি এখান থেকে গড়িয়ে দাঁড়িয়ে থেকে জামাই পড়ছে, খুব কাঁদছে আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন। খবর লাও, আল কেটে আল কেটে আল কেটে আল কেটে পরের জমিতে দেড় হাত গলিয়ে দিয়ে বসে আছে। কথা বলেন না কেন? ফুরফুরায় গেছে ইসাহাক ভাই, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। ভাইজান মাথায় ফুঁক দেন, ইসাহাক সিদ্দিকী জানে না, ফুঁক দিচ্ছে, জানবো কি করে? ওই হুজুরের কাছে গেছে, আসসালামু আলাইকুম, হুজুর ফুঁক দেন, হুজুর জানে না তো, হুজুর জানবে কি করে? ফুঁক দিচ্ছে। খবর নিয়ে দেখো, পনেরো বছর আগে বড় ভাই ছোট ভাইকে ফাঁকি দিয়ে বসে আছে। কথা বলেন কেন? তাই খোদা বলছে কিয়ামতে কিচ্ছু দেখবো না, এইটা দেখবে, এইটা, যার এইটা ক্লিয়ার তার জান্নাতে যাওয়ার রাস্তাটা ক্লিয়ার। জোরে বলুন। আমি আল্লাহ আর একটা জিনিস দেখব, মোহাম্মদ যাকে সাপোর্ট করবে, মোহাম্মদ যার হয়ে বলে দেবে, মোহাম্মদ যার হয়ে ওকালতি করবে, মোহাম্মদ যাকে পাঠাবে আমার কাছে, আমি আল্লাহ মোহাম্মদের দোয়াটাকেও কবুল করে নেব। জোরে বলুন। খুব ভালো করে বুঝবি ছেলেগুলো, বাপেরা ভালো করে বুঝবে, খুব ভালো করে বুঝবে। কোন মোহাম্মদ কে? আম্মা জান আমিনা বলে, আমার ছেলে মোহাম্মদ যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে, আমি আমিনা দেখছি একটা লম্বা লাইট পড়ে আছে। ছেলে বলতে পারলে না? কোথায় সুবহানাল্লাহ বলে, তাই ঝিঙ্কিয়ার লোক জানে না নাকি? হ্যাঁ, ফলো করো আমাকে। আম্মা জান আমিনা বলছে, আমার ছেলে মোহাম্মদ যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, আমি দেখছি একটা লম্বা আলো পড়ে আছে। আমি আমিনা আলোটাকে ঘাঁটছি, জোরে বলুন। ঘাঁটতে ঘাঁটতে আলোটা রেখে দিয়ে যেই আকাশের দিকে তাকিয়েছি, আমার আল্লাহ পাক আমাকে সাত তবক আসমান চামড়া চোখে দেখাতে লেগেছে। জোরে কও। আম্মা জান আমিনা আরো বলে, আমার ছেলে মোহাম্মদ যখন আমার পেটে ছিল, আমি আমিনা বুঝতেই পারিনি।
মাঝে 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 আমার পেট থেকে একটা আলো বেরোতো, মাঝে মাঝে আমার পেট থেকে একটা নূর বেরোতো, মাঝে মাঝে আমার পেট থেকে একটা জ্যোতি বেরোতো। আমি দেখতাম আলোটা, দেখতাম, দেখে যেই আমি আকাশের দিকে তাকাতাম, আমার আল্লাহ পাক আমাকে আটটা জান্নাত চামড়ার চোখে দেখাতেন। জোরে বলবে না? কিয়ামতের ময়দান হবে। এ যুবকেরা, সূর্য মাথার এক হাত উঁচুতে, সূর্যের বারোটা মুখ হবে, মানুষ নফসি নফসি করবে, চোখের পানি গায়ে ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু, কেউ সাঁতার কাটবে। আমার আল্লাহ মিজানের সামনে দাঁড়াবে, আমার আল্লাহ বিচার করবে। ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, আরাফাতের ময়দানটা এত কঠিন ময়দান। হাজী সাহেব যারা আছেন তারা বুঝতে পারবেন, আরাফাতের ময়দানে দাঁড়ালে কিয়ামতের ময়দানের কথা মনে পড়ে যায়। আরাফাতের ময়দানে দাঁড়ালে কিয়ামতটা দিলে চলে আসে। ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাইল জবিউল্লাহ নফসি নফসি, ইউসুফ সিদ্দিকুল্লাহ নফসি নফসি, দাউদ খলিফাতুল্লাহ নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউনুস নবী নফসি নফসি, ইয়াহইয়া নবী নফসি নফসি, ইদ্রিস নবী নফসি নফসি, নূহ নবী নফসি নফসি, লূত নবী নফসি নফসি, আইয়ুব নবী নফসি নফসি। একমাত্র আমার নবী পাক ইয়া রব্বে হাবল উম্মতি উম্মতি।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
নারায়ে তাকবীর। কেউ কারো নয়, কেউ কেউ কারো নয়, কেউ কারো নয়, একমাত্র আমাদের হলো আমার মদিনাওয়ালা। জোরে বল, জোরে বলতে পারে না? জান্নাতে যাবার ইচ্ছা আছে যারা চুপ করে চলে ভাষা না গেলেই ভালো হয়। জান্নাতে যাবার ইচ্ছা আছে? এই ছেলেগুলির ইচ্ছা আছে? যদি জান্নাতে যাবার ইচ্ছা থাকে একটা রাস্তা আছে, সহজ রাস্তা। ইসাহাক সিদ্দিকী বলে যাচ্ছি, ষোলো বছরে যা শিখেছি আধ ঘন্টায় দেওয়ার চেষ্টা করবে লিয়ে এলে।
সতেরো বছরে যা শিখেছি, আঠারো বছর যা শিখেছি, উনিশ বছর যা শিখেছি, আধ ঘন্টা দেবো, নিয়ে এলে ছেলেগুলো বাপেরা নেবার চেষ্টা করেন। যদি জান্নাতে যাওয়ার রাস্তা থাকে, যদি রাস্তা থেকে একটা সহজ রাস্তা আছে, ওই রাস্তাটা হলো একমাত্র আমার রাসূলুল্লাহ। নবী ছাড়া জান্নাতে যাওয়া চিল্লে কও যাবে না। যেখানে নবী নেই ওখানে আল্লাহ রহমত নেই, যেখানে মোহাম্মদ নেই ওখানে আল্লাহ রহমত নেই, যেখানে মোহাম্মদ ওইখানে আল্লাহ রহমত, যেখানে আল্লাহ রহমত ওইখানেই আল্লাহর জান্নাত। যেরকম তাই জান্নাত নিজে বলে, जो आदमी रसूल को पहचाना मैं জান্নাত উসকো পহচানোগি। যে নবীকে চিনলো আমি জান্নাত তাকে চিনলাম, যে নবীর কাছে গেল আমি জান্নাত তার কাছে গেলাম, যে নবীর হয়ে গেল আমি জান্নাত তার হয়ে গেলাম। রাসূলুল্লাহ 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 নবী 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 নবী। নবী ছাড়া কোনো গতি নেই, নবী ছাড়া কোনো রাস্তা নেই, নবী ছাড়া কোনো পথ নেই। যেখানে মোহাম্মদ ওইখানে আল্লাহ পাকের জান্নাত। জোরে বলুন। যে রাসূলুল্লাহ কত বছর হায়াতে ছিল শুনতে পাইনি? পিছনে যুবকগুলো কথা বলেন না কেন? জোরে কোন। তেষট্টি বছর। জোরে বলুন কত? এই তেষট্টি বছরের ভিতরে আমার নবী পাক কত বছর নামাজ পড়েছে? কথা বলেন না, হাঁ করে বসে আছেন কেন? কি হলো বাপের কথা বলেন না কেন? হ্যাঁ কি গো বাপেরা কথা বলেন না, হাঁ করে বসে আছে? এ মাইক কথা বলো। কি গো ছেলেগুলো কথা বলো। পাবি না, অত সহজ নয়। নানি গল্প করতে এসেনি, আর দাদা হুজুর ঘটনা বলতে এসেনি, রুহুল আমিন সাহেবের ঘটনা বলতে এসেনি। এসেছি মদিনাওয়ালাকে চিনাবো। মদিনাওয়ালাকে চিনলে, যে মদিনাওয়ালা চিনলো সে জান্নাতি হয়ে গেল। জোরে বলে, যা মদিনাওয়ালাকে চিনলে। যে রাসূলুল্লাহ জীবনের জিন্দেগিতে তেষট্টি বছর হায়াতে ছিলেন। এই তেষট্টি বছরের ভিতরে আমার রাসূলুল্লাহ সিরেফ মাত্র দশ বছর নামাজ পড়েছে। জোরে কোন কত বললাম? জোরে বলো, দশ বছর। যে যদি বলেন ভাইজান কেন? রাসূলুল্লাহ যখন তিপ্পান্ন বছর বয়স, আমার নবী কোথায় গিয়েছিল? কথা বলেন কেন? জোরে বলেন। মেরাজ। কোথায়? মেরাজ। আল্লাহ পাক কি দিয়েছিলেন?
কথা বলেন না কেন? কি দিয়েছিলেন? নামাজ আর রোজা। অনেক নামাজ অনেক রোজা। আসে রাস্তায় মুসা নবীর সাথে দেখা হয়, যাই পাঁচ কমে, আবার যাই আবার আসে দেখা হয়, আবার যাই আবার কমে, কমে কমে কত হয়েছে? জোরে কন, পাঁচ ওয়াক্ত। আর একবার চলে গেলে ঝামেলা মিটে যেত, হ্যাঁ কি না? যদি বলেন কেন? মুসা নবী তো বলেছিল হুজুর এটাও পারবে না আপনার গুনাহগার উম্মাত উম্মাতি, আপনি আবার যান। আমার মদিনাওয়ালা কি বলেছিল? মুসা আমি আর যাবনি, আমার যেতে লজ্জা লাগছে। এ যুবক শুনে রেখে দাও, আমাদের ইমানি বিশ্বাস, যদি আমার নবী আর একবার যেত আমার আল্লাহ এইটাকেও মুকুব করে দিত। জোরে। তিপ্পান্ন বছর বয়সে আমার নবী গেলেন মেরাজে, আল্লাহ নামাজ আর রোজা দিলেন, আর দুনিয়া তেষট্টি হলো কত? জোরে বলেন দশ। এই তিপ্পান্ন বছর আমার রাসূলুল্লাহ কি করেছিলেন? এর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি, এ গ্রাম ও গ্রাম, এ শহর ও শহর, এ টাউন ও টাউন, এ কলোনি ও কলোনি, ঘুরে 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 কলেমার দাওয়াত দিয়েছিলেন। একটাও ইমানদার নেই, সব বেদিন। কাকে নামাজ দেবে মেরে পুঁতে ফেলবে, একদম মেরে পুঁতে দেবে ধরে। আবু জেহেল চেনো? কত সহজে আবু জেহেল আবু জেহেল আমরা করি। আবু জেহেল চেনো? আবু জেহেল, আবু জেহেলের ডেফিনেশনটা জানো? শোনো ভালো করে আমার কাছে। মায়ের পেটে বাচ্চা থাকতো, মায়ের পেটে আট মাস ন মাসের বাচ্চা মায়ের পেটে নড়তো নড়তো নড়তো। মা তখন বলতে, এই বাচ্চা নড়িসনি, আবু জেহেল আসছে। বলার সাথে সাথে মায়ের পেটের বাচ্চার লড়াটা বন্ধ হয়ে যেত। ইসকা নাম হে আবু জেহেল। হই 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 করে আমাকে বুশ দেখাচ্ছে, আমাকে মোদি দেখাচ্ছে, আমাকে মুসলমান দেখাচ্ছে, আমাকে হিটলার দেখাচ্ছে। হ্যাঁ, রাখ সব, রাখ, রেখে দে। যারা জানে তাদের দেখাবি, তাদের ভয় দেখা। হই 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 আসে। মুসা নবী বড় না আমার নবী বড়? চিল্লে কন, আমার নবী। ইব্রাহিম নবী বড় না আমার নবী বড়? জোরে বলেন। নবীর দিক দিয়ে আমার মদিনা সর্বশ্রেষ্ঠ, জোরে কন। ঠিক ওই রকম দ্বারা মুসা নবী পাল্লায় পড়েছিল কে? ফেরাউন। ইব্রাহিম নবী পাল্লায় পড়েছিল কে? নমরুদ। মাথায় রাখতে হবে বাপ, মাথায় রাখতে হবে যুবক, ফেরাউন নমরুদের থেকেও আবু জেহেল আরো বড় শয়তান ছিল।
আসেন। তাহলে আমার নবী কত বছর হায়াতে ছিলেন? তেষট্টি। আমি আবার একটা প্রশ্ন করি আপনাদের ঘরে, আদম নবী কত বছর হায়াতে ছিল? বলেন বলেন, কথা বলতে হবে। কত বছর? এক হাজার বছর। লূত নবী কত বছর? সাতশো বছর। মুসা নবী কত বছর? বলেন বলেন বলেন। পাঁচশো সামথিং। আমার প্রশ্ন আছে, যদি আদম নবী এক হাজার বছর হয়, লূত নবী যদি সাতশো হয়, মুসা নবী যদি পাঁচশো ষাট হয়, আমার মদিনাওয়ালা কেন তেষট্টি হলো ভাই? কি গো, যাও, ও শুনেছো, হই হই করছো, যাও উত্তর দাও, কেন তেষট্টি হলো? আমার নবীর বয়স যদি আল্লাহ পাক দু হাজার বছর দিত, তাহলে at a time any moment এই সময় আমার নবী কোথায় থাকতেন? মদিনা শরীফে সশরীরে থাকতেন, ঠিক না বলে কথা বলেন? তাহলে এই সময় যদি আমার নবী মদিনা শরীফ থাকতো, আমার এই ঝিঙ্কিয়ার মানুষ মদিনা শরীফে নবীকে দেখতে যেতাম, হ্যাঁ কিনা? জোরে বলে কথা বলেন, হ্যাঁ কিনা? কেন যেতাম? নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মতে যদি কোন আমার গুনাহগার উম্মাত উম্মতি, যদি কোন আমার গুনাহগার উম্মাত উম্মতি শয়নে স্বপ্নে একবার আমি নবীকে দিদার পেয়ে যাই, একবার মুহাম্মাদের দিদার পেয়ে যাই, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে আমার আল্লাহ হারাম করে দেবে। জোরে বলো। এখানে একটা ব্যাপার আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাত যাবেন, কেউ গ্যারান্টি দিতে পারবেন? ছেলেগুলো চুপ করে বসে আছে তো, পারবে কেউ? পঞ্চাশ বার হজ করে জান্নাত যাবেন, কেউ গ্যারান্টি দিতে পারবেন? কথা বলেন না কেন? আর আমি আপনাকে গ্যারান্টি নয়, লিখে দেবো স্টাম্পে বা দলিল ডকুমেন্টস লিখে দেবো যে একবার আমার রাসূলুল্লাহকে শয়নে স্বপ্নে দেখলো, আল্লাহ তার জন্য জাহান্নামে হারাম করে জান্নাত রেজিস্ট্রি করে দিল। জোরে বলো। এ যুবক, কোথাও যাবার দরকার নেই, নামাজের পিছনে দৌড়বার মানা করে যাচ্ছি, শুনবি না, যা পারিস করে যা, আমার যায় আসে না। নামাজের পিছনে দৌড়বার দরকার নেই, রোজার পিছনে দৌড়বার দরকার নেই, হজের পিছনে দৌড়বার দরকার নেই, কারো পিছনে দৌড়বে না, মদিনাওয়ালার পিছনে দৌড়ো, মদিনাওয়ালার পিছনে দৌড়ো, মদিনাওয়ালার পিছনে দৌড়ো। খোদার কসম, যে মদিনাওয়ালার পিছনে দৌড়লো, আল্লাহ সৃষ্টি তার পিছনে দৌড়লো। জোরে বলে।
কাবা দেখেছো, কাবা, এখন কাবা দেখেছো, কাবা কাবা পেলে কোথা? কাবা দেখেছো, কাবা কাবা পেলে কোথা? কাবাতে নিজে বলেছে আমি কাবা পৃথিবীর সব থেকে বাজে জায়গা ছিলাম, আমি কাবা পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা ছিলাম, আমি কাবা পৃথিবীর সব থেকে রাপ বাজে খারাপ ছিলাম। আমি কাবা আমার বুকের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল। আমি কাবা আমার চত্বরে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নিয়ে জ্যান্ত অবস্থায় পুঁতে দেওয়া হতো। আমি কাবা আমার চত্বরে জুয়ান জুয়ান ছেলেগুলোকে বলি দেওয়া হতো। আমি কাবা পৃথিবীর সব থেকে খারাপ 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 ছিলাম। আমি কাবা আমার বুকের ভিতরে যেই মোহাম্মদ পা দিল, আমি কাবা সঙ্গে সঙ্গে কেবলা হয়ে গেলাম। জোরে বলো, কাবার কাবা, কথা বলেন, কাবার কাবা, জোরে বলেন মদিনাওয়ালা, কাবার কাবা, চিল্লে চিল্লে কাবার কাবা, কাবার কাবা, কাবার কাবা। এ যুবক, আগে মদিনাওয়ালার কাছে যাও, পরে কাবাই যাবে। হই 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 করছ, হ্যাঁ হই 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 করছ, হ্যাঁ হই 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 করছে। যা রসুলের কাছে যা, রসুলের কাছে যা, আমার নবীর কাছে যা। নবী ছাড়া বলেন কোন রাস্তা রেখে দাও তোমার হুজুর, রাখ, রেখে দাও, বল রেখে দিকে যা। আমার মদিনাওয়ালাকে চেনে, নবী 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 মদিনাওয়ালা আসেন আমার কাছে। তাহলে আমার মদিনাওয়ালা কত বছর হায়াতে ছিল? জোরে বলেন। কেতাবালা লিখছে আমার নবীর হায়াত আমার আল্লাহ পাক দেয়নি। জোরে বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। এবারে আপনারা বলেন হায়াতের মালিককে? জোরে বলেন। আমাদের হায়াতকে দেবে? গোটা পৃথিবীর হায়াতকে দিয়েছে, গোটা পৃথিবীর সৃষ্টির হায়াতকে দিয়েছে, আমার নবীর হায়াতকে দিয়েছে। কি হলো? কি হলো? গোটা পৃথিবীর হায়াতের মালিক আমার আল্লাহ, একমাত্র মদিনাওয়ালার হায়াত আমার আল্লাহ দেয়নি। শুনেন, আমার রাসূলুল্লাহ মৃত্যুটাও হয়েছে আল্লাহর হুকুমে নয়। যদি বলেন কেন? যখন মালিকুল মউত আজরাইল জান কবজ করতে আসে, আল্লাহ পাক কি বলেছিল? এ মালিকুল মউত আজরাইল, আমার হাবিবের কাছে যাবি, যদি আমার হাবিব বলে জান কবজ করতে, তাহলে তাহলে করবি, আর যদি বলে না, মানা করে, সসম্মানে ফিরে আসবি। জোরে বলুন। তাহলে আমার নবীর জান কবজ হয়েছে আমার নবীর ইশারাতেই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার কথা বুঝতে পারছেন তো না বুঝতে পারেন না? বোঝেন ভালো। ঠিক আল্লাহ বলছে মোহাম্মদের হায়াত আমি দিই। কেতাবালা লিখছে আমার নবীর হায়াত আমার আল্লাহ দেয়নি, আমার নবীর হায়াত আমার নবী জোর করে জোর করে জোর করে আমার আল্লাহ পাকের কাছে তেষট্টি চেয়ে।